একজন ইহুদি ছিল, একজন ইহুদি নবী মুস্তাফার পাক্কা দুশমন, সব সময় নবীজির শানে বেয়াদবি করতে থাকতো, গুস্তাখি করতে থাকতো। তার একমাত্র কলেজার টুকরা নয়নের মণি একটি সন্তান ছিল, যে তার পিতামাতার কাছে সর্বদা নবী মুস্তাফার গুস্তাখি শুনতো, নবী মুস্তাফার বেয়াদবি শুনতো। তার বড় কষ্ট হতো, সে আমাদের ধর্মকে শেষ করে ফেলছে, এই মোহাম্মদ আরবিকে আমি তাকে আঘাত করব, তাকে কষ্ট দেব। তার সেই একমাত্র সন্তান ইহুদির সন্তান, সে মসজিদে নববীর কাছে রাস্তায় দাঁড়িয়ে নবীজিকে আঘাত করার জন্য আপনার একটি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, একটি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন, মাজাকাল বাসার, নুরানি চেহারাওয়ালা বা দুহা চেহারাওয়ালা, আমার আপনার নবী যখন মসজিদে নববী থেকে টুকটুক করে রাস্তা দিয়ে হাঁটতে আছেন, যখন সেই ইহুদির সন্তান আমার নবীজির চেহারা দেখলো, আমার নবীজির চেহারা দেখার পরে তার অন্তরের দুনিয়াটা যেন বদলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ইহুদির সন্তান নবীজিকে কষ্ট দেওয়ার জন্য পাথর মারার জন্য এসেছিল, নবীজির চেহারা দেখে, নবীজির আপনার মুখ দেখে, নবীজির অদ্দুহাওয়ালা সুরাত দেখে সব কিছু বলে নবীজির মহব্বতে গ্রেফতার হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হে বিশ্বের মুসলমান, সেই ইহুদির সন্তান প্রতিদিন নবীজিকে আঘাত করার জন্য পাথর নিয়ে দাঁড়িয়ে থাকে, কে নবীজি আসলেই মসজিদে নববী থেকে বের হলেই আমি তাকে ঢেল মারবো, আঘাত করব। কিন্তু যখন নবীজির চেহারা দেখে, তখন নবীজির চেহারা দেখে সব কিছু ভুলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইহুদির সন্তান আপনার প্রতিদিন আসে নবীজিকে আঘাত করার জন্য। এইভাবে আস্তে আস্তে আপনার তার অন্তরের দুনিয়াটা বদলে গেল। তার অন্তরের মধ্যে আপনার রসুলের গুস্তাখি ছিল, এখন মহব্বতে রসুল, রসুলের ভালোবাসা বসে গেছে। আস্তে আস্তে আপনার রসুলের মহব্বতে, রসুলের ভালোবাসায় সে অসুস্থ হয়ে পড়েছে। এ বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, তার পিতামাতা তাকে অনেক হাকিম ডাক্তার দেখালো, কিন্তু কিছুতেই কাজ হয় না। কারণ সে নবী মুস্তাফার ভালোবাসায়, নবী মুস্তাফার ইশকে আপনার কি হয়েছে, অসুস্থ পড়েছে। দুনিয়ার কোন হাকিম ডাক্তার কেউ আপনার ঠিক করতে পারবে না। তার পিতা বলে, এ আমার সন্তান, তুমি আমার একমাত্র কলেজার টুকরা, একমাত্র তুমি সন্তান, তোমাকে অনেক ডাক্তার অনেক হাকিম দেখালাম, কেউ তোমার আপনার ট্রিটমেন্ট করতে পারলো না।
কিন্তু তুমি বলো তোমার আখিরি খোয়াহিশ, তোমার শেষ ইচ্ছাটা কি বলো? তুমি যদি শেষ ইচ্ছাটা বলো, আমি তোমার পিতা, আমি নিশ্চয় তোমার শেষ ইচ্ছাটা পূর্ণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বের মুসলমান, সেই ইহুদির সন্তান, সেই গুস্তাখে রাসূলের সন্তান বলতে আছে, আব্বা জান, আপনার কাছে আমি একটি ওয়াদা করাতে চাই, আপনি যদি ওয়াদা করতে পারেন তাহলে আপনার কাছে আমার অন্তরের কথাটি বলবো। বলে আমার সন্তান, আমি ওয়াদা করলাম, নিশ্চয় তোমার আশাটি আমি পূর্ণ করব। সেই ইহুদির সন্তান বলে, আব্বা জান, আপনার মুখ থেকে আমি নবীজির আপনার গুস্তাখি শুনতাম, নবীজির শানে বেয়াদবি শুনতাম, আমার বড় কষ্ট হতো, আমার বড় রাগ হতো যে তাকে আমি কষ্ট দেব, এই বলে আমি মসজিদে নববীর রাস্তায় দাঁড়িয়ে থাকতাম ঢেল নিয়ে। আর আমার নবী মুস্তাফার যখন চেহারা দেখলাম, প্রতিদিন দেখার পরে আমার যেন অন্তরের দুনিয়াটা বদলে গেল। আমি রসুলের ভালোবাসায় গ্রেফতার গো আব্বা জান, আমি রসুলের ভালোবাসায় আমি অসুস্থ হয়ে পড়েছি, তাকে দেখার জন্য আমি অসুস্থ হয়ে গেছি। ও আমার আব্বা জান, আমার শেষ ইচ্ছা হচ্ছে এটাই, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমি রাসূলুল্লাহর চেহারা দেখে বিদায় নিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বের মুসলমান, তার আব্বা সেই গুস্তাখে রাসূল ইহুদি আপনার রাগান্বিত হয়ে গেছে, তার চোখগুলো লাল হয়ে গেছে। আপনার কিন্তু একমাত্র সন্তান ছিল, সে ওয়াদা করেছে তে তার আশাকে, মনের বাসনাকে পূর্ণ করবে। তোর রাগান্বিত হয়ে নবীর দরবারে হাজির হলেন। সেই ইহুদি বলতে আছে, এ মোহাম্মদ, যখন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন ওয়াদ্দুহা চেহারাওয়ালা সামনে নিয়ে, আমার মা জাগাল বাসার নুরানি চেহারা যখন সামনে নিয়ে আসলেন, তো ইহুদি নরম ভাবে কথা বলতে আছে। ইহুদি বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মহব্বতে, আপনার ভালোবাসায় আমার সন্তান অসুস্থ হয়ে পড়েছে, তার শেষ ইচ্ছা এটাই কি আপনার দিদার করে সে দুনিয়া থেকে বিদায় নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কারামের সঙ্গে আমার আপনার নবী বলেন, ও সাহাবায়ে কারাম, চলো চলো, একজন আশিকে রাসূলকে আমরা দেখতে যাব। আমার আপনার নবী সাহাবায়ে কারামকে সঙ্গে নিয়ে সেই ইহুদির বাড়িতে, সেই ইহুদির সন্তান চোখ দুটো বন্ধ করে আছে। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন তার মাথার কাছে মাথায় হাত বোলালেন। যেমনই হাত বোলালেন চোখ দুটো খুললেন। খোলার পরে সেই ইহুদির সন্তান নবীজিকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে তো নামাজ নেই, হজ নেই, যাকাত নেই, আখিরাতের জন্য কোনো নেকি নেই ইয়া রাসূলুল্লাহ। আমি একজন ইহুদির সন্তান, আপনাকে কষ্ট দেওয়ার জন্য গিয়েছিলাম, আপনার চেহারা দেখে এখন আমি আপনার মহব্বতে গ্রেফতার, আপনার ভালোবাসায় গ্রেফতার, অসুস্থ হয়ে পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাল হাসরের ময়দানে এই ভালোবাসা কি কাজে আসবে? আমার আপনার নবী বলতে আছে, ইহুদির সন্তান, তুমি যদি কালমা পড়ে নিতে পারো আমি তোমার জামান হয়ে যাব, কাল হাসরের ময়দানে তোমার সুপারিশ করে তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। জোরে বলুন দয়ার নবী রহমাতুল লিল আলামিন তাকে কলমা পড়িয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
কলমা পড়ার পরে সঙ্গে সঙ্গে তার রূহখানা বের হয়ে গেল। ইহুদি বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তো কলমা পড়ে নিয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ তো আর আমাদের ধর্মের নেই, অতএব এর কাফন দাফনের ব্যবস্থা আপনি করেন। আমার নবী রহমাতুল লিল আলামিন, দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও সাহাবায়ে কারাম, চলো চলো, এই আশিকে রাসূল নওজওয়ানের আমরা ধুমধামের সঙ্গে জানাজার নামাজ পড়ব। যখন দয়ার নবী রহমাতুল লিল আলামিন মদিনার অলিগলিতে যখন সেই আশিকে রাসূল, সেই নওজওয়ান, সেই আশিকে রাসূলের জানাজার নামাজ নিয়ে যাচ্ছিলেন, তো দয়ার নবী রহমাতুল লিল আলামিন পা দিয়ে হাঁটছিলেন না, আঙুলের ভরে হাঁটতেছিলেন, আঙুলের ভর দিয়ে হাঁটতেছিলেন। যখন কবরের সেই ইহুদির সন্তানকে নামালেন শীতের সময়, আর আমার আপনার নবী কবরে নেমে আপনার পাসিনা পাসিনা হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কারাম প্রত্যেকটি জিনিস আমার নবীজিকে জিজ্ঞাসা করতেন। সাহাবায়ে রাসূল বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন জানাজার নামাজ নিয়ে যাচ্ছিলেন, জানাজা আপনি নিয়ে যাচ্ছিলেন, তখন দেখলাম কি আপনি আঙুলের ভরে হাঁটছিলেন, ব্যাপারটা কি? আমার আপনার নবী বলতে আছেন, ও সাহাবায়ে কারাম, শোনো শোনো, এই আশিকে রাসূল, এই নওজওয়ানের জানাজায় এত পরিমাণ ফারিস্তা এসেছিল কি আমি পা রাখার জায়গা পর্যন্ত পাচ্ছিলাম না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিল্লাতি ইসলামিয়া। আমার আপনার নবী বলতে আছেন, যখন আমি তাকে কবরে নামালাম, তার কবরের মধ্যে এত পরিমাণ হুরো গেলেমা আপনার ভিড় লাগিয়েছিল, তার স্বাগতম করার জন্য, তার স্বাগত করার জন্য, তাই সেই হুর গেলেমার জন্য, ভিড়ের জন্য আমি পাসিনা পাসিনা হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বেরাদার, একজন ইহুদির সন্তান যার কাছে নামাজ নেই, হজ নেই, যাকাত নেই, আখিরাতের জন্য কোনো নেকি নেই, কিন্তু ছিল নবীজির ভালোবাসা, নবীজির মহব্বত। যদি ইহুদির সন্তান যদি আপনার নবীজিকে ভালোবেসে জান্নাতের হকদার হতে পারে, আমরা তো মুসলমান, আমরা তো আশিকে রাসূল, আমরা তো নবীকে মহব্বত করনে ওয়ালা, আমরা তো নবীজিকে ভালোবাসনে ওয়ালা, আমরা তো নবীর কালমা পড়নে ওয়ালা, আমরা তো নবীজির প্রত্যেকটি আমলকে মেনে চলনে ওয়ালা। যদি আমরা নবীজিকে বেশি বেশি করে ভালোবাসতে পারি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে নবীজির ভালোবাসার কারণে আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদাইন মিল্লাতে ইসলামিয়া। তাই কবি লিখতে আছেন, फिदा कर इश्क नबी पर जान, फिदा कर इश्क नबी पर जान, मुकम्मल कर ले तू ईमान, जमाना याद करेगा।